আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, বন্ধুরা, গতকালকে থেকে প্রবাসীদের টাকা রেটটা আরও বেশি পরিমাণে বেড়েছে। তবে আবার কোনো কোনো এক্সচেঞ্জে আবার টাকা রেটটা পরিবর্তন হয়ে গেছে। প্রতিদিন এই টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 27 টাকা 81 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 50 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 60 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 80 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 74 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 27 টাকা 81 পয়সা। আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময় 123 টাকা 19 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 19 পয়সা। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 50 পয়সা। আজকে বন্ধুরা, বাহরাইনের এক দিনারে 326 টাকা 42 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 41 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 38 পয়সা, লুলু মানি ট্রান্সফার 326 টাকা 38 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 42 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 130 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 155 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের এক দিনার 170 টাকা, রোমানিয়ার 1 লেবে 26 টাকা 50 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। অপরদিকে বন্ধু, আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 50 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 47 পয়সা, শাহরাব এক্সচেঞ্জে 33 টাকা 46 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 33 টাকা 46 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা। আজকে কুয়েতের এক দিনারে 398 টাকা 50 পয়সা, কুয়েতের ARY এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 27 পয়সা। তাছাড়া অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 26 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কাতারের এক রিয়ালে 33 টাকা 77 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 77 পয়সা, তাছাড়া আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 77 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 77 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, এসটিসিপে থেকে 32 টাকা 44 পয়সা, তাহলে আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 32 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 40 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 6 পয়সা, টিকমো অ্যাপস থেকে 32 টাকা 39 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 53 পয়সার ভিতরে পেয়ে যাবেন।